টুর্নামেন্টের সর্বশেষ আকর্ষণ, সেই আকর্ষণীয় ফাইনাল, যে ফাইনালে অংশ নিয়েছে লাখোয়াটি বনাম আড়িয়া সিদ্ধিপাশা। লাখোয়াটি বনাম সাত আড়িয়া সিদ্ধিপাশার মধ্যেকার সেই আকর্ষণীয় ফাইনাল খেলাটি এইমাত্র শুরু হলো। আর আমি লাইভে যুক্ত হয়েছি যশোর অভয়নগরে আট নম্বর সিদ্ধিপাশা ইউনিয়নের জেলতলা গ্রামে অনুষ্ঠিত আট দলীয় হাডুডু টুর্নামেন্টের সর্বশেষ আকর্ষণ ফাইনাল নিয়ে। প্লিজ যে যেখান থেকে দেখছেন দেখবেন, সবাই শেয়ার দিবেন। এই আকর্ষণীয় ফাইনালটি সবাইকে দেখার সুযোগ করে দিবেন। রেড দিলেন সুমন, সফলভাবে ফিরে এলেন রেড দিয়ে লাখোয়াটির পক্ষে। আমার আসিফ খান, ফারহান আহমেদ নাইমকে মেনশন করে কমেন্ট করেছেন, অসংখ্য ধন্যবাদ আপনার প্রথম কমেন্টের জন্য। এস কে লাসু খুলনা ডুমুরিয়া থেকে অসংখ্য ধন্যবাদ। প্লিজ যে কয়জনই দেখেন প্রত্যেকে একটি করে শেয়ার দিলে কতগুলো শেয়ার হয় বলেন তো? কেন আপনারা শেয়ার দিবেন না? শুধু স্বার্থপরতার মতো শুধু দেখেই চলে যাবেন। ইমরান শেখ নড়াইল নহলা থেকে অসংখ্য ধন্যবাদ। চমৎকার একটি খেলা দেখবো আমরা। দ্বিতীয় সেমিফাইনালে অনেক মজা করেছে, অনেক মজা করে দর্শক খেলা দেখেছে, সেই মজাটা ফাইনালেও পাবো ইনশাআল্লাহ। চমৎকার চমৎকার আয়োজন, চমৎকার খেলা। যশোর অভয়নগরের আট নম্বর সিদ্ধিপাশা ইউনিয়নের জিএলতলা যুব সংঘ কর্তৃক আয়োজিত এই আট দলীয় হাডুডু টুর্নামেন্ট, যেটি বি টিম নিয়ে অনুষ্ঠিত হচ্ছে, সেই টুর্নামেন্টের শেষ আকর্ষণ ফাইনাল। ফাইনালে অংশ নিয়েছে লাখোয়াটি, যেটা দিঘলিয়া উপজেলার মধ্যে খুলনার। এইমাত্র রেড দিয়ে ফিরলেন লাখোয়াটির সুমন। সুমন অনেক ভালো খেলে, আমরা দেখেছি, গত বছরও দেখেছি কয়েকটা টুর্নামেন্টে তাকে খুব ভালো খেলতে। বুঝতেছি না এখনো একশো ক্লাস করলো না। খেলা ইতিমধ্যে তিন মিনিট চার মিনিট প্রায় অতিবাহিত হতে চলেছে, এখনো একশো জন আপনারা লাইভে আসেন কেন? শেয়ার হচ্ছে না মনে হয়। শেয়ার দেন প্লিজ, আপনারা শেয়ার না দিলে দর্শক আসবে কোত্থেকে?
ওরাও জানে যে এটা বোধহয় পারবে না। একটা খেয়ে গেলে গোল আর খেলা হবে না।
এস কে লাসু, ইমরান শেখ ভাই আপনারা শেয়ার দেন প্লিজ, খেলার গ্রুপগুলোতেও শেয়ার দিতে পারেন।
ইমরান শেখ শেয়ার দিলেন, জানিয়ে দিলেন সে কথা, অসংখ্য ধন্যবাদ। ইকরা টিভি স্পোর্টসের পক্ষ থেকে অবিরাম ভালোবাসা রইল আপনার প্রতি। অসিন পাখি, আমি কেবল আপনাকে ফোন দিছি, কেবল আমি মালয়েশিয়া থেকে ফোন দেখছি। ও thank you, আপনি ফোন দিছিলেন মালয়েশিয়া থেকে। হ্যাঁ, আপনার সাথে কথা হলো। দেখছেন নিশ্চয়ই, আমি বলেছিলাম যে কিছুক্ষণের মধ্যে লাইভে আসবো এবং সেটা হয়েছে। প্লিজ শেয়ার দিবেন। এইচ এম এ ক্লাস, ভালো একটা খেলা দেখছি। জি, নিঃসন্দেহে ভালো খেলা, এটা বলাই যায়। নাইম ভাই আছে নাকি কোনো দলে? না ভাই, নাইম ভাই তো এখন তারকা খেলোয়াড়, তাকে এ ধরনের টুর্নামেন্টে পাওয়া যাবে না। অচিন পাখি, হুম হুম লিখেছেন। আসলে অসংখ্য ধন্যবাদ জানাতে হয় যে আপনারা ইকরা টিভি স্পোর্টসের সাথে আছেন, খেলা দেখছেন। ওমর ফারুক, ধন্যবাদ। আপনাকে অসংখ্য ধন্যবাদ। আরও স্পেশালি ধন্যবাদ দেবো যদি শেয়ার করে দেন। মোহাম্মদ হাবিবুর রহমান লিঙ্কন, ভাই আমরা এই মাত্র খেলা শেষ করলাম, তার মানে দ্বিতীয় সেমিফাইনাল খেলেছেন আপনারা। শেয়ার দিবেন প্লিজ, আপনাদের খেলা অবশ্যই আপনারা শেয়ার দিবেন। এমডি বদরুল, কোন গ্রামে খেলা হচ্ছে? আমি কয়েকবার বলেছি, মাঝে মাঝে আরও বলবো। এটা হচ্ছে যশোর অভয়নগর উপজেলার সিদ্ধিপাশা ইউনিয়নের জিয়নতলা। জিয়নতলা স্কুলের পাশে একটি বাজার রয়েছে, সেই বাজারের মধ্যে একটি ছোট মাঠ, সেখানে এই খেলাটি অনুষ্ঠিত হচ্ছে। আকাশ মালয়েশিয়া থেকে অসংখ্য ধন্যবাদ ভাই। শেয়ার আকাশ বদরুল ভাই শেয়ার দিন প্লিজ। একেবারে দর্শক কম দেখতে পাচ্ছি সেমিফাইনালে। আপনারা প্রথম রাউন্ডের খেলায় দেখেছেন বারো তেরোশো লোকের, সেমিফাইনালেও দেখেছেন প্রায় চার পাঁচ পাঁচশো ক্রস করছিল, কিন্তু এটাতে আমি সেরকম কোনো লক্ষণ দেখছি না। আপনারা শেয়ার না দিলে দর্শক পাবো না, দর্শক আসবে না। ঠিক আছে ভাই, আমি এইমাত্র আপনার লাইভে ঢুকলাম। জি, আপনি খেলা দেখতে দেখতে সাথে একটু শেয়ার দিয়ে দিন।
এমডি আকাশ, আপনিও একটু শেয়ার দিয়ে দেন। প্রত্যেকে যদি একটু শেয়ার দিয়ে দেন তাহলে আসলে আমাদের উপকার হয়, আমাদের। এবং গোল, এবং গোল। অতি সুন্দর দারুণভাবে একজন খেলোয়াড়কে টাচ করে ফেললো, আর সাথে সাথে একটি গোল পেয়ে গেল লাখোয়াটি এক, সাতারিয়া শূন্য। বদরুল, এটা কি রিঙ্কন ভাই আপনি জয়েন হতে চাচ্ছেন? দুঃখিত, আসলে খেলার মধ্যে জয়েন করানো যায় না। এটা আপনি কি বললেন?
সাতারিয়া শূন্য, লাখোয়াটি একাদশ এক।
অবশ্যই আপনি আমার পড়তে পারি নাই। নাইম ভাই কোন দলে আছে নাকি? না ভাই, নাইম ভাই থাকার কোনো সম্ভাবনা নেই।
এই মাত্র যে গোলটি হলো,
নাইম ভাই তারকা খেলোয়াড়ের মধ্যে পড়ে এখন, এ ধরনের বি টিমে তার খেলার সুযোগ নেই।
সাতারিয়া ইমরান একাদশ শূন্য, লাখোটিয়া খুলনা একাদশ এক।
এমডি আকাশ শেয়ার দিছি, ধন্যবাদ আপনাকে। বিপ্লব সৌদি থেকে একটা ছোট্ট করে শেয়ার দিয়ে দেন বিপ্লব ভাই। দেখেন দর্শক নাই লাইভে, আপনারা শেয়ার না দিলে দর্শক থাকবে না, একেবারেই কম, মানে এত নগণ্য, আমার এরকম খুব কম হয়ে থাকে। এমডি এনামুল ভাই, হ্যালো ভাই, প্লিজ শেয়ার দিয়ে দেন। একশো ক্রস করে নিয়ে এখনো আশ্চর্য লাগে। বদরুল ভাই, আমি আপনাকে শেয়ার দিচ্ছি, আমার বাড়ির নড়াইল, আপনি কোন তরফদার ভাইয়ের খেলা দেখান? তরফদার ভাই মানে তুহিন তরফদারের কথা বলছেন কিনা জানি। তুহিন তরফদার বলতে হাডুডু খেলার জগতে তুহিন তরফদার হচ্ছে বাংলাদেশ জাতীয় দলের ক্যাপ্টেন। তার খেলা তো আমি দেখিয়েছি অনেক জায়গায়। ভাই শেয়ার করছি মাত্র। বিপ্লব, অসংখ্য ধন্যবাদ। আর সবাই শেয়ার করবেন। যশোরের অভয়নগর সিদ্ধিপাশা ইউনিয়নের জিএমতলা থেকে আপনারা দেখছেন আটদলীয় বি টিমের হাডুডু টুর্নামেন্ট এর শেষ আকর্ষণ ফাইনাল। ফাইনালে অংশ নিয়েছে মোফাজ্জল হোসেন, এইমাত্র শুনলেন আমি বললাম, ফাইনালে অংশ নিয়েছে লাখোটি লাখোয়াটি লাখোয়াটি ভার্সেস সাতারিয়া সিদ্ধিপাশা। তুহিন তরফদারের কথা বলছিলেন, কবির টাইগারের কথা বলছেন। জি, আমি কিছুদিন আগেও কবির টাইগারের, এটা নাড়াবেন না, এটা নাড়াবেন না, কবির টাইগারের খেলা লাইভ করেছি, তুহিন তরফদারের খেলা লাইভ করেছি, লাইভ করেছি। খুলনা খাজারের খেলা লাইভ করেছি, ফাহাদ হোসেন খেলা ভাই ভালো লাগছে আপনাকে ধন্যবাদ ভাই। ভাই সাথে সাথে একটা শেয়ার দিতে হবে ভাই। এমডি রাতুল খান মোল্লাহাট থেকে দেখতেছি, শেয়ার চাই ভাই। রাতুল খান একটু কষ্ট করে একটা শেয়ার দেন। অচিন পাখি ভাই ওইখানে আরিফ আছে নাকি? ভাই আরিফকে চিনি না তো। এই খেলার মধ্যে যদি আরিফকে আপনি দেখে থাকেন বলতে পারেন যে কে সে। সত্যি কথা বলতে কি ভাই, জুনিয়র অনেক খেলোয়াড়দের নাম জানি না আমরা এখনো, তবে সিনিয়রদের প্রায় সবার নাম জানি। বদরুল বাইরের গ্রামের বাড়ি কোথায় ভাই? ভাইয়ের গ্রামের বাড়ি কোথায়? আমার গ্রামের বাড়ি এই উপজেলাতে, অভয়নগর উপজেলায়। মাসুম বিল্লাহ খুলনা থেকে দেখছি, বাসা খাজুরা বাজার। খাজুরা বাজারে আপনাদের কবির টাইগার রয়েছে। গতকালকেও তার সাথে আমার ফোনে কথা হয়েছে। ভাই শেয়ার দিবেন। সাগর মিলে ভাই খেলাটা কোথায় হচ্ছে? সিদ্ধিপাশার জেলতলায়। সিদ্ধিপাশার জেলতলায় খেলা হচ্ছে। এনামুল ইয়াসিন খান ভাইয়া বুঝলাম না ভাই, শেয়ার পাচ্ছি না, খুবই কম। ভাই আমি ঢাকা থেকে দেখছি, আমার গ্রামের বাড়ি কালিয়া। শেয়ার দিবেন প্লিজ বদরুল ভাই। রাতুল খান খেলা অনুষ্ঠিত হচ্ছে ঢাকা থেকে দেখছেন কে যেন রোমান খান, অসংখ্য ধন্যবাদ রাতুল খান। খেলা হচ্ছে অভয়নগর উপজেলার অভয়নগর উপজেলার সিদ্ধিপাশা ইউনিয়নের জেলতলা গ্রামে, জেলতলায় খেলা হচ্ছে। এত নগণ্য মনির খান, আমি সৌদি আরব থেকে দেখছি, ধন্যবাদ। আসসালামু আলাইকুম। ওয়ালাইকুম আসসালাম ভাই, আগে সালাম দিচ্ছেন, খেয়াল করিনি। ও কথা বলতে এনার্জি পাচ্ছি না, আপনারা শেয়ার করতেছেন না। আলহামদুলিল্লাহ ভালো আছি ভাই। শোনেন তো, তপু কোথায়? সাঁতার ফেরদাউস গাজী ঢাকা থেকে দেখছি, আমার বাড়ি দিঘলিয়া। ভাই ভালো লাগছে খেলা, ধন্যবাদ। চুয়াডাঙ্গা থেকে লিখেছেন, ভালো আছি, তুমি কেমন আছো? মোল্লারহাট গাংনী, মোল্লারহাট গ্রাম গাংনী, গাংনী ফাইনাল চলতেছে ভাই, বুঝতে পারেননি? আমি তো বলেছি, বারবার বলেছি যে ফাইনাল চলতেছে।
খুব ভালো হচ্ছে খেলা। রাহান খান সাগরমিনা সৌদি থেকে। প্লেয়ার এত কম কেন ভাই? দর্শক তো কম না, কমেন্টও কম না। ভাই পুরস্কারটা আসলে সঠিকভাবে জানি না, পুরস্কার আমার কাছে ম্যাটার নয়, খেলাটাই ম্যাটার। আমরা খেলাটা দেখছি, বি টিমের খেলার পুরস্কার হয়তো হতে পারে, ম্যাক্সিমাম না, হাডুডু খেলার ম্যাক্সিমাম খেলার আমাদের দিঘলিয়া উপজেলা। হ্যাঁ, এটা বলতেই পারেন দিঘলিয়ায় অনেক খেলোয়াড় আছে, কিন্তু ভাই দর্শক নেই কেন লাইভে? এবার আমার নিজেরই লজ্জা পড়ে, এত কম দর্শক। অচিন পাখি কেমন আছেন? জি আলহামদুলিল্লাহ ভালো আছি। তো শেয়ার পাচ্ছি না তো ভাই। ঢাকা গাজীপুর থেকে সবুজ লাভ ইট কে লিখছেন? আজিমুল মোড়ল নাইসলি চারটা love react emoji, love emoji দিয়েছেন। পুরস্কার তিন হাজার আর দুই হাজার, হ্যাঁ এরকম হতে পারে। ভাই সিদ্দিক সিদ্দিক পাশের চেয়ারম্যানের নাম কি কামাল খান? সিদ্দিক পাশার চেয়ারম্যানের নাম কাশেম, কামাল নয়, সিদ্দিক পাশার চেয়ারম্যানের নাম কাশেম। সোহাগ আহমেদ গাঙ্গি, অসংখ্য ধন্যবাদ সোহাগ ভাই। সাতাড়িয়া নাম করা খেলোয়াড় কে কে আছে জানতে পারি? নাম করা খেলোয়াড়দের এখানে পাবেন না ভাই, এটা বি টিমের খেলা। আর এস ফাইম আহমেদ ভাই আপনাকে দেখব। ভাই মধ্যবিরতিতে দেখবেন, লাইভে থাকেন, মধ্যবিরতির সময় আমি ক্যামেরা ঘোরাবো। ভাই আমি মালদা থেকে দেখছি, আলী হারুন, আলী হারুন, রোমান খান, দর্শক অনেক কম। ছোট খেলা ভাই, ছোট খেলা, মাঠে দর্শক কম, লাইভে একেবারেই নেই বললে চলে। এক দেড়শো দর্শক আমার পেজে, আমি মনে করি আপনাদের ভালোবাসার পেজ, সেই পেজে এক দেড়শো মানে আপনাদেরও হিসাবেও কম। যতক্ষণ লাইভ চলা থাকবে ততটা লাইভ দেখবেন। দেখেন ভাইয়া, ভাইয়া তুহিন তরফদার নাই? না ভাই, তুহিন তরফদার কেমনে থাকে? অচিন পাখি লিখছেন আবার পুরস্কার চার হাজার টাকা। আক্তার হোসেন, আমি সৌদি আরব থেকে দেখছি। তুহিন তরফদারের কথা যে বলছিলেন, শেষ একজন খেলোয়াড়, চ্যাম্পিয়ন।
এখানে বি টিমের খেলোয়াড় তার খেলার সুযোগ নাই। মইনুল ভাই, জি ভাই ভালো আছেন ভাই? এমডি বজলুল ভাই, আপনি কখন যশোর থেকে লাইভ করবেন? সব খেলা দেখতে পারবো। ও ক্যামেরা ঘোরাতে ভুলে গেছি, সরি। না আমি আমাদের কাশেম নাইম খেলছে না ভাই? জি না ভাই। আমাদের কাশেম নাইম খেলছে না, জি না। শেখ হানিফুর রহমান শুভকামনা, আপনার প্রতিও শুভকামনা রইল, অসংখ্য ধন্যবাদ ভাই। একজন খেলোয়াড় আহত হয়েছে, তার সেবা চলছে, এর মধ্যে খেলা চলছে। সাতক্ষীরা থেকে বলছি, খেলাটা হচ্ছে কোথায় ভাইয়া? যশোর জেলার অভয়নগর থানার সিদ্ধিপাশা ইউনিয়নের জিয়েলতলায় খেলা হচ্ছে, জিয়েলতলা গ্রামে খেলা আট দলের, এটা ফাইনাল হচ্ছে ভাই। লাইভ বন্ধ করে দিলে লাইভ তো নিচে চলে যা চলে ভাই। হ্যাঁ ভাই ঠিক আছে, কিন্তু খেলা একটা শেষ হলে তো পরবর্তী খেলা আর একটা শুরু হতে মাঝে তো অবশ্যই লাইভ বন্ধ করা প্রয়োজন। আট দলের খেলা ভাই, আট দলের খেলা ফাইনাল হচ্ছে। আসিফ খান মন্তব্য দিতে সুমনকে আমার কথা বললেন ভাই। জি ভাই চেষ্টা করব। এমডি ফেরদৌস গাজী, আমাদের গ্রামের পাশে লাখোয়াটি চ্যাম্পিয়ন হোক এটাই কামনা করি। আর নিশ্চয়ই আপনাদের গ্রাম ইতিমধ্যে এক শূন্য গোলের ব্যবধানে এগিয়ে গেছে। বুঝতেছি না লাইভে দর্শক নাই কেন। আমাদের পাশের গ্রাম লাখোয়াটি চ্যাম্পিয়ন হবে হবে হয়তোবা। লাইভ তো বন্ধ করি না ভাই, একটা খেলা যতক্ষণ চলে ততক্ষণই লাইভ বন্ধ থাকে। রোদেলা বিকাল, আমার আব্বু রেফারি করছে, অসংখ্য ধন্যবাদ। আপনি বলছেন প্লিজ বেশি বেশি শেয়ার দিন, আপনার বাবা রেফারি এখানে, এই খেলাটা আপনাকে অবশ্যই বেশি বেশি শেয়ার করা উচিত। ফজলু মিয়া কুয়েত থেকে। জি বন্ধু বান্ধব দেখা দেখার সুযোগ করে দিন শেয়ার করে।
তোমার এবার ভালো না, দর্শকদের কিছু বলবো না, শেয়ার করুক বা না করুক কিছু বলবো না। এত কথা বলে এত বোকা, শেয়ারই না করে। লাইভটা সুন্দর হচ্ছে, বাট লাইভটা শেয়ার হচ্ছে না। হ্যাঁ ভাই, আমি শুনেছি তিন হাজার এবং দুই হাজার, ছোট খেলা তো এই টিমে। Thank you ভাইয়া কমেন্টটা পড়ার জন্য, চেষ্টা করি সবার কমেন্ট পড়ার জন্য, হয়তো অনেক সময় সুযোগ হয় না। রোকন শিকদার শেয়ার দিবেন ভাই। আপনারা হয়তো মনে করেন আমার বলতে হয় তাই বলি, এই জন্য বলতেছেন না।
ধন্যবাদ নুরুল ভাই।
এমডি আমির হোসেন ভাই, নাইম নাইমের মতো খেলোয়াড়দের এরকম টুর্নামেন্টে খেলার সুযোগ নাই। এটি ছোট এক ছোটদের খেলা, বি টিমের খেলা। তার মধ্যে সেমিফাইনাল এবং ফাইনালে এসে কয়েকজন একটু তুলনামূলক সিনিয়র প্লেয়ারদের খেলার সুযোগ দিয়েছে দর্শকদের মজা পাওয়ার জন্য। পারভেজ শেখ, রেফারির মেয়ে কোথায় থাকে জানি না। পারভেজ শেখ রাঙ্গারহাট না ভাই, এটা হচ্ছে সিদ্ধিপাশা ইউনিয়ন, সিদ্ধিপাশার জিএলতলা। হুমায়ুন কবির, আমি আপনাদের খেলা দেখছি দেখছি।
আমির হোসেন ভাই, নাইমের খেলা দেখতে সবারই ভালো লাগে, নাইমের খেলার সুযোগ নাই কেন? নাইম এখন সিনিয়র খেলোয়াড়দের সাথে খেলে, এটি নিয়ে খেলে, এটা হচ্ছে বি টিমের খেলা। আলামিন খান, আমরা সেই প্রথমে একটি গোল দেখেছি, লাখোয়াটির পক্ষে ছিল গোলটি, তারপরে আর কোনো গোল দেখি নাই। খেলাটি বেশ হাড্ডাহাড্ডি লড়াই চলছে। আহ এরকম একটি হাড্ডাহাড্ডি লড়াই খুব কম দেখে থাকি। হুমায়ুন কবির মালয়েশিয়া থেকে আপনাদের খেলা দেখতেছি, অসংখ্য ধন্যবাদ। শেয়ার দিবেন প্লিজ হুমায়ুন কবির। এমডি মাইনুল ভাই, জি ভাই, আপনি তো খেলা লাইভে দেখছেন, মাসুমের পেজেও যাচ্ছেন মাঝে মাঝে, সেখানেও কমেন্ট করছেন, দেখছি। আমরা পাশাপাশি এক জায়গায় বসে লাইভ করতেছি। ধন্যবাদ। আমাদের দুজনের এই লাইভ দুটি অবশ্যই শেয়ার করবেন বেশি বেশি, সেটাই কামনা করি। আর আপনাদের খেলায় আসতেছে ইনশাল্লাহ। মুমিন খান, ও ভালো আছো এমডি মাইনুল? জি আলহামদুলিল্লাহ ভালো আছি। দেখা হবে আঠারো তারিখে ইনশাল্লাহ, আল্লাহ যদি সুস্থ রাখে, ভালোভাবে পৌঁছাতে পারি। সৌরভ আনিস ওনারা আছে নাকি? না রে ভাই, এই সিনিয়র প্লেয়ারদের এখানে পাবেন না, বুঝতে পারছেন এখানে কারা খেলতেছে, এখানে জুনিয়র প্লেয়ার সব। ভাই বড় খেলা কবে? বৃহস্পতিবারে কালিয়ায় আছে, শনিবারে টুঙ্গিপাড়ায় আছে। অনেকগুলো কমেন্ট চলে গেল দাম করে। হুমায়ুন কবির, আমি বাড়িতে খুলিয়া থেকে। ধন্যবাদ। খুলনা থেকে দেখছেন তুলসী মণ্ডল, তুলসী মণ্ডল আপনার প্রতি রইল অবিরাম ভালোবাসা এমডি পেজের পক্ষ থেকে। ইতিমধ্যে প্রথম।